আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরিন শিউলি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসলে আমার হাজব্যান্ড অনেক দিন হলো শুটকি ভর্তার কথা বলছিল, তো সময় পাই না তাই ভর্তা করে দেওয়া হয় না। আজকে দুপুরবেলা একটু সময় পেয়েছি, ভাবলাম শুটকির ভর্তাটা করে ফেলি এবং আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু একটা কড়াই চুলার উপর বসিয়ে কিছু শুটকি সুন্দর করে ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিলাম এক চামচ লবণ এবং এর মধ্যে দিয়ে দেব আরও একটু হলুদের গুঁড়ো এবং এর মধ্যে দিলাম কিছু কাঁচামরিচ। তো তারপরে কিন্তু আমি এখন এখানে এক মগের মতো পানি দিয়ে একটু নাড়া দিয়ে শুটকিটা ঢেকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। তো অনেকভাবে শুটকি রান্না করা যায়, তবে এভাবে একদিন করে দেখবেন মজা লাগবে। তো দেখুন পানিটা যখন একটু কমে এসেছে এবং বলক চলে এসেছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা রসুন এবং একটু মোটা করে পেঁয়াজ কাটা, মোটা করে পেঁয়াজ কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তারপর দেখুন যখন পানিটা শুকিয়ে এরকম হয়ে গেছে, দেখুন পেঁয়াজগুলো কিন্তু একটু ভাঙা ভাঙা ছিল, আমি কিন্তু আরও একটু ভেঙে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম একটু তেল দিয়ে আমি কিন্তু সুন্দর করে নাড়া দেব এবং আমি একটু চেষ্টা করব পেঁয়াজগুলো আর একটু ভেঙে দিতে। তো এটাকে অনেকে shutki vorta বলতে পারেন, শুটকির ঝুড়ি বলতে পারেন, এখন যে যাই বলুন এটা খেতে কিন্তু অনেক মজা। তো একদিন ট্রাই করে দেখবেন। আসলে শিলপাটা বলুন কিংবা ব্লেন্ড করা বলুন, আসলে এটা এটা ভর্তা করতে কিন্তু অতটা ঝামেলা হয় না। আসলে ঝামেলাহীন ঝটপট রান্না বলতে পারেন। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে আসলে। আর এই দেখুন এখানে আমি দিয়েছি মিষ্টি কুমড়ো ভাজা আর শুটকির ভর্তা বলতে পারেন, শুটকির ঝুড়ি বলতে পারেন। আসলে এটা গরম গরম শুটকির ঝুড়ি বা ভর্তা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। দেখুন ও কিন্তু অনেক সুন্দর করে খাচ্ছে। আর আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর কে কে এই ভর্তাটা কিংবা শুটকি ভর্তা কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন, কার পছন্দ শুটকি ভর্তা। শুটকি তো অনেকভাবে ভর্তা করা যায়, তো এভাবে একদিন ভর্তা করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খারাপ লাগবে না। তো আজ আর নয়, ও আমার পেজটা অবশ্যই লাইক দিবেন, আমার পেজে ফলো দিবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।